আসসালামু আলাইকুম আপনি আগে কোন দল করতেন আমি বিএমপি করতাম এখন কোন দল করেন এখন আমি জামাতে যোগ দিছি আল্লাহর রহমতে যত দিন রাইতে আপনি একটার পর আর থাকবেন না সোজা হিসাব আপনি লগে যা থাকো সব লয়ে যাব আচ্ছা জামাতে কি কোনো সাদাবাজ মানুষ নাই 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 কোনো সাদাবাজ নাই জামাতের কোন দিকটা আপনার ভালো লেগেছে যে এই কারণে আপনি জামাত করতেছেন জামাতের ভালো

তারপর হচ্ছে আল্লাহ আল্লাহ আসতে আসসালামু আলাইকুম আসসালাম আপনি কোন দলকে সাপোর্ট করেন আমি বর্তমান জামাতে ইসলামের সাপোর্ট করি জামাতে ইসলামের পক্ষ থেকে আসছি বর্তমানে জামাত ইসলাম সাপোর্ট করেন আগে কন্দল করতাম বি এন পি করতাম তাহলে বিএনপি রেখে জামায়াতে ইসলামের কেন আসবেন আসলাম আমার ভালো লাগছে জামাত আর তাছাড়া আমি অন্তরে যে বি লোক আয়া হইতে যা যে সব দৃশ্যগুলো দেখতাছি তাতে দেখা যায় আওয়ামী লীগের থেকে আর কোনো দিক দিয়ে কম না তার টিকা বরং আমরা এই কারণেই যে সব দিয়া জামাত ইসলামী সতে গুণে ভালো বাস জি আপনি কোন দল করেন বাংলাদেশ জামাত ইসলামী আগে কোন দল করতেন ছাত্র শিবির থেকে বাংলাদেশ জামাত ইসলামী জামাত ইসলামের মধ্যে কি কোনো দুর্নীতিবাদ মানুষ নাই এখনো পর্যন্ত পাইনি কোনো প্রমাণ আছে অবশ্যই প্রমাণ আছে কি আপনার বিগত সরকারের সময়ে বিএনপি এবং চারদলীয় দলীয় জুটের সময়ে আমাদের দুইজন মন্ত্রী ছিল তিনটা দপ্তর দপ্তরের দাপ্তরিক দায়িত্ব পালন করছে আপনি দেখান তো এক টাকার দুর্নীতি বাংলার জমিনে হয়েছে কিনা আপনি দেখান আচ্ছা আপনি দুইজন মন্ত্রীর কথা বলতেছেন দুর্নীতি পাওয়া যায় না তাহলে আপনাদের তো এমপি ছিল এর উপরে তাহলে তারা কি দুর্নীতি পাচ্ছিল কখনো না প্রশ্নই আসে না তাদের কথা কেন বলেন না ওদের কথা তো আছেই ওরা তো আর পরে ওরা তো পরে খালি দুইজন মন্ত্রী নিয়ে পড়ে পড়াশোনা আপনারা বললে তো সব আপনি আমাকে সেটা বলার সুযোগ দেন না আমি টোটাল সাংগঠনিকভাবে বলছি আমাদের আলহামদুলিল্লাহ আমাদের সংগঠনে এমন কোনো ই নেই চিন্তা চেতনা এই কারোর মাঝে নাই আপনি কোন দল করতেন আমরা আমাদের বাচ্চা যারা সবাই আগে বিএমপি ছিল আমরা বিএমপি থেকে ইয়ে করতাম পরবর্তীতে আমরা দেখি জামাত ইসলামের লগে মিশলাম ছাত্র শিবির মিশলাম দেখলাম তাদের আদর্শ অন্যরকম আদর্শ তাদের ভিতরে কোনো বিভেদ নাই একটা কোনো সমস্যায় পড়লে একজনের সমস্যা একজনের পড়ে নিজের যান পর্যন্ত করে না এই জন্য জামাত ইসলাম ছাত্র শিবির এই দলটা বাংলাদেশের মধ্যে আমার মতে আদর্শ সংগঠন এবং কি জামাত ইসলামের মতো সংগঠন বাংলাদেশে আর আছে কিনা আমার মনে হয় না আসসালামু আলাইকুম কেমন আছেন জি আলহামদুলিল্লাহ আমাদের দেশটা দুর্নীতির জন্য বারবার পিছিয়ে যাচ্ছে সামনে কোন সরকার ক্ষমতা আসলে বাংলাদেশের মানুষ একটি দুর্নীতি মুক্ত দেশ পাবে কোন সরকার বলতে আপনার বর্তমান প্রেক্ষাপটে আমরা আগে নিজে থেকে সবার সচেতন হতে হবে আমি ফার্স্ট অফ অল যেটা মনে করি আপনি নিজে সচেতন না হলে কোনো সরকারই সচেতন হবে না কারণ আমরা জনগণই ঠিক নেই কারণ আপনি দেখেন এখন বর্তমানে বর্তমান সময় যে সিচুয়েশন এই সিচুয়েশনে আপনার সর্বোপরি আপনাকে চিন্তা করতে হবে আমি কিভাবে বাঁচবো আপনি যে খাবার নিয়ন্ত্রণ থেকে শুরু করে দ্রব্যমূল্য যে ব্যবস্থা সেটা সিন্ডিকেটই ভাঙতে পারেনি আমরা আমাদের আগে সবার উচিত সেই সিন্ডিকেটটা ভাঙা এবং দেশ পরিকল্পিতভাবে সাজিয়ে তারপর একটা নির্বাচন দেওয়া হবে আচ্ছা আপনি যদি বলেন সিন্ডিকেট ভাঙতে পারেন নাই আমি দিন ইনকাম করি লক্ষ কোটি টাকার কাছাকাছি লক্ষ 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 টাকা ইনকাম করি আপনি যদি আমাকে

কতটুক সেটার উপর আপনাকে বাজার দর নিয়ন্ত্রণ করতে হবে মনে করেন সাপোজ আপনি আমার আমি সিন্ডিকেটার মনে করেন সাপোজ আমার আপনি জরিমানা করলেন পঞ্চাশ হাজার টাকা তা আমি এক হাজার কেজি আমি মনে করেন আলু বিক্রি করবো আমি বিশ পয়সা করে বাড়াই দিলে তো আমার এক লাখ টাকার উপরে চলে আসছে তাহলে আপনি আমার পঞ্চাশ হাজার টাকা জরিমানা করে কিভাবে আটকাবেন এটা এভাবে সম্ভব না এটা হচ্ছে টোটালি তার লাইসেন্সটা বাতিল করা উচিত আমার ব্যক্তিগত মিনিমাম দশ বছর

জীবনদী হলো রক্ষা করবেন সল্লাহ নব স্বাধীনতা দেশ এবং দেশের বাইরে তো অনেক দেশ এবং দেশের বাইরে তো অনেক ষড়যন্ত্র আছে এটাকে কিভাবে মোকাবেলা করবেন সেই দেশের জনগণ ঢুকে দিবেন থ্যাংক ইউ ওকে আসসালামু আলাইকুম কেমন আছেন আলহামদুলিল্লাহ আপনার কাছে জানতে চাও উনিশশো সালে দেশ স্বাধীন হওয়ার পর বাংলাদেশের মানুষ কিন্তু স্বাধীনতা সুফল ভোগ করতে পারে নাই চব্বিশের স্বাধীনতার পর আমরা কি সেই স্বাধীনতা সুফল ভোগ করতে পারবো ইনশাল্লাহ আশাবাদী

ভারতের বিরুদ্ধে মোকাবেলা করবো আচ্ছা শুক্রিয়া আপনার ভারতের বিরুদ্ধে মোকাবেলা করেন আপনি মনে হয় কিছু বলতে চাচ্ছেন আপনি যেটা বলেন আমাদের বাকি এমপি গুলা দুর্নীতি সাথে জড়িত কিনা আমাদের মূল টার্গেট হচ্ছে কি আমাদের বাংলাদেশ ইসলামের দুজন মন্ত্রী তিনটা মন্ত্রালয়ের দায়িত্ব পালন করেছিলেন

আমরা আল্লাহর আল্লাহ করবো এখানে আমরা দুর্নীতি করে আমাদের মালিক হতে হবে আমাদের চিন্তা ভাবনা কথা আছে আমাদের বেঁচে আছে যেখানে ওইখানে তো অবশ্যই আমাদের কাজ কর্ম করে দিতে হবে এটা আমরা আমরা এই যে আমাদের পবিত্র আমারও যে দায়িত্বটা আছে আমরা অবশ্যই আল্লাহর নিয়ম অনুযায়ী পরিচালনা করার চেষ্টা করি ইনশাল্লাহ আসসালামু আলাইকুম আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছে দুর্নীতিমুক্ত দেশ পেতে হলে বাংলাদেশের কোন দল ক্ষমতা আসলে দুর্নীতি দেশ গড়ে তোলা সম্ভব এটা তো এখন বোঝা যাচ্ছে না এখন বোঝা যাচ্ছে এখন আমি আমি কি বলবো অ্যাডভান্স জন্য এটা বলা এর যে আপনার বয়স কত বয়স 55 55 বছর বয়সে আপনি এর সাথে দেখছেন আওয়ামী লীগ দেখছেন বিএনপি দেখছেন যদি এখন আপনি না বুঝতে পারেন তাহলে বুঝবেন কবে না এই কে এই ফোন তো কেউ ভালো না কেউ ভালো না এই তো আমি কারে ভালো না না কেউ ভালো না যাই दे।